আসসালামু আলাইকুম, Job Warriors চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। এটি আমাদের চ্যানেলের প্রথম ভিডিও, আর আজ আমরা আলোচনা করব বিসিএস এর জন্য কোন কোন বইগুলো পড়া গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়, সেই বইগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করব। আপনারা যারা নতুন তারা অনেকেই কোন বইগুলো পড়তে হবে বা কী পড়তে হবে এটা সম্পর্কে ভালো আইডিয়া রাখেন না, যার ফলে দেখা যায় অনেকগুলো বই আপনারা কিনে টাকা নষ্ট করেন। তা থেকে যদি অল্প কিছু বই কিনে আমাদের কাভার করা যায় সেটা আমাদের জন্য খুবই ভালো হয়। তাই আমরা আজ বিসিএস এর জন্য শুধু গুরুত্বপূর্ণ যে বইগুলো সেইগুলো নিয়ে একটু আলোচনা করব। তাহলে প্রথমে আমরা আমাদের সাবজেক্ট আছে বাংলা। তাহলে প্রথমে আমরা জেনে নিই আমাদের সাবজেক্ট আছে কি কি। সাবজেক্ট আছে বাংলা, ইংরেজি, গণিত, মানসিক দক্ষতা, কম্পিউটার, বিজ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক, ভূগোল, সুশাসন অর্থাৎ নৈতিকতা ও সুশাসন এটা। তাহলে আমরা শুরু করি প্রথমে বাংলা। বাংলাতে আমরা যে বইটা পড়তে পারি সেটা হচ্ছে অভিযাত্রী। অভিযাত্রী বইটা আমি ব্যক্তিগতভাবে পড়েছি, অভিযাত্রী বইটা খুব ভালো। অভিযাত্রী এর সাথে অবশ্যই এটিএম বইটা পড়তে হবে। এটিএম এর ভিতর দেওয়া আছে আপনার যে বাগধারা, এক কথায় প্রকাশ, এগুলা, বিপরীত শব্দ, বাগধারা, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, প্রতিশব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, বঙ্গানুবাদ, এগুলো হচ্ছে এটিএম এ দেওয়া আছে। আর অভিযাত্রীতে গ্রামার এবং সাহিত্যের সব কিছু অভিযাত্রীতে দেওয়া আছে। এছাড়াও আমাদের এর সাথে যেটা অতি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা, এটা অনেক পুরাতন। নতুনটা রাখলে রাখতে পারেন, তবে নতুনটার ভিতর আসলে ওই পরিমাণ সব কিছু নাই, এজন্য পুরাতনটাই সবথেকে ভালো হবে। এছাড়া যদি মনে করেন যে আমি অভিযাত্রী পড়বো না, অনেক অগ্রদূত পড়ে, অগ্রদূতটাও খুব ভালো, অগ্রদূত বইটাও পড়তে পারেন। এরপরে আমরা চলে আসি আমাদের পরবর্তী সাবজেক্ট ইংরেজি। ইংরেজির জন্য আমরা পড়তে পারি মাস্টার বইটা খুব ভালো। মাস্টার বই এখানে গ্রামার খুব ভালো দেওয়া আছে। মাস্টার আসলে মাস্টার। আমার বইটা অনেক পুরাতন, দু হাজার বিশ সালের বই, তবে বইটা আপডেট করা হয়নি আর, অর্থাৎ পুরাতন বই দিয়েও চলবে, কোনো সমস্যা নেই। এছাড়া সাহিত্যের জন্য হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার, এই বইটা খুব ভালো, এটা কনফিডেন্সের বই, শরীফ হুসাইন আহমেদ চৌধুরী, মানে খুবই ভালো রাইটার, এই বইটা আপনারা পড়তে পারেন, খুব ভালো আছে। এছাড়া সাহিত্য শুধু বিগত বছর পড়লেই আপনার নাইনটি পার্সেন্ট কমন চলে আসে বলা হয়, আসলে সত্য কথা। যাই হোক, এরপরে যদি আপনারা ভোকাবুলারির জন্য আলাদা কোনো বই পড়তে চান সেক্ষেত্রে এই বইটা পড়তে পারেন, তবে এটা ব্যাংকের জন্য বেশি উপকারী, ব্যাংকের জন্য বেশি উপকারী। এখানে vocabulary, analogy, word substitution, idiom, phrase, spelling এগুলো দেওয়া আছে, খুব ভালো বইটা, খুব ভালো পড়তে পারেন।
এরপর আমরা গণিতের জন্য আমি দুইটা বই রেফার করব। একটা সায়েন্স ম্যাথ, অর্থাৎ science basic to advance math যেটা, এটা এটা খুব মানে একদম যারা দুর্বল তাদের জন্য খুবই এটা ভালো বই। এছাড়া আপনারা খায়রুলস বেসিক ম্যাথটাও পড়তে পারেন, খুবই ভালো উপকারে আসবে। আর মেন্টাল অ্যাবিলিটির বইটা আমার কাছে এখন নাই, আসলে মেন্টাল অ্যাবিলিটি আমি ওই পরিমাণ পড়ি না, আমার এমনিতে কাভার হয়। মেন্টাল অ্যাবিলিটি আপনারা খায়রুলসের যে মেন্টাল অ্যাবিলিটি বইটা আছে ওটা আপনারা অবশ্যই পড়তে পারেন। এছাড়া কম্পিউটারের জন্য আছে ইজি কম্পিউটার, ইজি কম্পিউটারটা ভালো। এছাড়া আলালস কম্পিউটারটাও খুবই ভালো, আলালস কম্পিউটার পড়তে পারেন। সম্ভবত বইটার নাম আলালস কম্পিউটার আওয়ার, একটু চেক করে নেবেন। এরপরে আপনার বিজ্ঞানের জন্য জর্জের যে এমপি থ্রি দৈনন্দিন বিজ্ঞান, এটা পড়তে পারেন, এটা খুবই ভালো বই। তবে সাথে সাথে না মানে এটা বাদ দিয়েও আর একটা বই আছে ককটেল, বইটা খুব ভালো, আমি শুনছি যতদূর জানি ককটেল বইটা খুব ভালো। ওরাকলের বইটাও শুনছি খুব ভালো। আচ্ছা, এরপরে আপনাদের হচ্ছে বাকি রইল বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক ভূগোল ও সুশাসন। এই চারটা সাবজেক্ট কভার করার জন্য একটা বই যথেষ্ট, সেটা হচ্ছে আমাদের বেসিক ভিউ, নাইম ভাইয়ের লেখা, খুবই ভালো বই। এখানে আসলে নৈতিকতা অনেকেই মানে বাংলাদেশ বিষয়াবলী বা আন্তর্জাতিকের জন্য অনেক ভালো ভালো বই থাকতে পারে, তো আমার কাছে বইটা খুব ভালো লাগছে। সাথে নৈতিকতার জন্য অনেকে অনেক বই রেফার করে কি না কি পড়বো, দেখা যায় হিউজ পরিমাণ পড়ছে। আসলে দেখা যাচ্ছে আমরা মূল জিনিস বাদ দিয়ে অনেক কিছু পড়ি, তবে বেসিক ভিউ বইটা খুবই ভালো। এখান থেকে পড়লে আপনার দেখা যাচ্ছে সত্তরের ভিতর, মানে এখানে যে চারটা সাবজেক্টে সত্তর মার্কের এখানে লেখা আছে সাধারণ জ্ঞানে সত্তর নম্বর, এই সত্তর নম্বরের ভিতর দেখা যাচ্ছে পঁয়ষট্টি বা ষাটের এখান থেকে কমন চলে আসে। সাথে যে রিসেন্ট ভিউটা বের করে, নিয়ে রিসেন্ট ভিউ বের করে পরীক্ষার কিছুদিন আগে, এটা পড়তে পারেন। সাম্প্রতিকের জন্য, সাম্প্রতিকের জন্য আলালসের একটা সাম্প্রতিক বই আছে, ওইটাও পড়তে পারেন, খুব ভালো। তাহলে আমরা মোটামুটি সবগুলো সাবজেক্টে দেখলাম। এছাড়া জব সলিউশন পড়বেন হচ্ছে ক্র্যাকেরটা পড়তে পারেন, জব সলিউশন অথবা ফেনমেরটা। ক্র্যাকে আসলে সাবজেক্ট ওয়াইজ অনেকগুলা এমসিকিউ দেওয়া থাকে, কিন্তু ফেনমে কিছুটা কম থাকে, কিন্তু আপনার ব্যাখ্যাটা ভালো দেওয়া থাকে অনেক বেশি। তাহলে আমি এই যে সবগুলো একবারে বলে আসছি। বাংলার জন্য অভিযাত্রী, এটিএম বা অগ্রদূত পড়তে পারেন, সাথে নবম দশম শ্রেণীর বই, ইংরেজির জন্য master, handbook on English literature, আর ভোকাবুলারির জন্য একটা বই বলছি ওয়ান প্লাস পাবলিকেশনের। গণিতের জন্য science basic to advance math অথবা খায়রুলস বেসিক ম্যাথ, কম্পিউটারের জন্য ইজি কম্পিউটার অথবা আলালস কম্পিউটার আওয়ার।
সরি বিজ্ঞানের জন্য জর্জের যে দৈনন্দিন বিজ্ঞান অথবা ককটেল, মানসিক দক্ষতার জন্য খায়রুলস মেন্টাল অ্যাবিলিটি। ও হ্যাঁ, মানসিক দক্ষতার জন্য অবশ্যই বিগত যে রিটেন প্রশ্নগুলো হয়েছে, ওই রিটেনে কিন্তু মেন্টাল অ্যাবিলিটি থেকে প্রশ্ন থাকে, ওই রিটেন প্রশ্নগুলো যদি আপনি কমপ্লিট করে যেতে পারেন তাহলে আপনার মোটামুটি নাইনটি পার্সেন্টই কমন চলে আসবে। এছাড়া বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক ভূগোল সুশাসনের জন্য basic view, job solution, crack phenom, এগুলো পড়লে ইনশাল্লাহ আপনার আর কোনো বইয়ের দরকার হবে না। অনেকে ডাইজেস্ট পড়ে, তবে অবশ্যই এই বইগুলো না পড়ে শুধু ডাইজেস্ট পড়াতে আমার কাছে আত্মঘাতী মনে হয়। আর যদি আপনারা চান যে বইগুলোর দাম কেমন, খরচ কেমন, কী দেখে আসবে, সে ব্যাপারে আপনাদের আমি ইনফর্ম করতে পারি। অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর যেহেতু চ্যানেলটা নতুন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।